হ্যালো ভিউয়ার্স, ভোরের আলো তখনও পুরোপুরি ফোটেনি। চারিপাশে হালকা কুয়াশা, ঠান্ডা হাওয়া বইছে। এই কুয়াশার মাঝেই দাঁড়িয়ে আছে সোনালি রঙের ধানের শীষ। মনে হয় যেন প্রকৃতি রাতভর ধানের গাছের মাথার শিশিরের মুক্তা বেঁধে দিয়েছে। ধানের শীষগুলো ঝুঁকে আছে, যেন তারা ক্লান্ত হয়ে মাটির কাছে মাথা নত করেছে। যখন একটু একটু করে সূর্যের আলো পড়ে, তখন সেই শিশিরগুলো হীরের মতো ঝকঝক করে ওঠে। মনে হয় ছোট্ট ছোট্ট আলো জ্বলে উঠেছে গোটা মাঠ জুড়ে। দূর থেকে তাকালেই মনে হয় যেন সোনালি সমুদ্রের ঢেউ। কুয়াশা ভেজা এই ধানের শীষ শুধু চোখের আনন্দ নয়, মনকেও শান্ত করে। এই দৃশ্য গ্রামের মানুষদের কাছে খুবই পরিচিত, কিন্তু যারা শহরে থাকে তাদের কাছে এ এক অপরূপ সৌন্দর্য। যে কেউ এই দৃশ্য দেখলে থেমে যাবে, গভীরভাবে শ্বাস নেবে আর প্রকৃতির এই জাদু উপভোগ করবে। ধান শুধু একটি ফসল নয়, এটি আমাদের সংস্কৃতি, আমাদের জীবনের অংশ। ধানের শীষ দুলে উঠলেই মনে হয় পুরো প্রকৃতি নাচছে। হাওয়ার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে ধানের পাতাগুলো সুর তোলে, যেন অদৃশ্য কোনো বাঁশির সুর বাড়ছে চারিপাশে। ধানের মাঠ সবুজ থাকলেই এরকম সৌন্দর্য, পাকা হলে আরেক রকম। কাঁচা ধানে ঘানে মন ভরে যায়, মনে হয় মাটির গন্ধ আরও মিষ্টি হয়ে গেছে। আর যখন পেকে যায় তখন পুরো মাঠ যেন সোনালি কার্পেট দিয়ে ঢেকে গেছে। দূর থেকে তাকালেই মনে হয় সোনা ছড়িয়ে আছে চারিপাশে। গ্রামের শিশুরা ধান খেতে খেলতে ভালোবাসে। কৃষকরা হাসি মুখে ধান কাটে, তাদের মুখে সেই হাসি এই মাঠের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। ধান আমাদের জীবনের অন্ন, কিন্তু এর সৌন্দর্য আমাদের মনকে তৃপ্ত করে। সকালে কুয়াশা যখন ধানের গাছের পাতায় জমে থাকে, তখন মনে হয় প্রকৃতি যেন নতুন করে সেজেছে। এক একটা পাতায় এক একটা শিশির বিন্দু, যেন মুক্তার মালা। এই দৃশ্য এত সুন্দর যে তা শুধু চোখে নয়, হৃদয়ে গেঁথে থাকে। ধান গাছের ডগায় জমে থাকা কুয়াশার ফোঁটা আস্তে আস্তে নিচে গড়িয়ে পড়ে। মনে হয় যেন গাছগুলো রাতের গল্প ফিসফিস করে বলছে। চারিপাশে তখনও নীরবতা, শুধু পাখির ডাক আর বাতাসের শব্দ। এই শান্ত মুহূর্তে দাঁড়িয়ে থাকলে মনে হয় সময় থেমে গেছে। যখন সূর্যের আলো আস্তে আস্তে ঘন কুয়াশা সরিয়ে দেয়, তখন পুরো মাঠ এক নতুন জীবন জেগে ওঠে। ধানের পাতায় জমে থাকা ফোঁটা ঝিলমিল করে ওঠে, মনে হয় ছোট্ট ছোট্ট তারা নেমে এসেছে মাঠে। এটা এমন এক সৌন্দর্য যা ক্যামেরায় বন্দি করা সম্ভব, কিন্তু পুরো অনুভূতিটা কেবল প্রকৃতির মাঝে দাঁড়িয়েই পাওয়া যায়। এই কুয়াশা ভেজা ধানের সৌন্দর্য আমাদের মনে শান্তি আনে, জীবনের ব্যস্ততা থেকে কিছুক্ষণের জন্য মুক্তি দেয়। এটা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি আসলে কতটা উদয়, কতটা কোমল।